নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই হাঁসফাঁস করা গরমে যদি মাছের ঝাল বা ঝোল খেতে খেতে আপনারা খুবই বিরক্ত হয়ে যান, তাহলে অবশ্যই তেঁতুল দিয়ে মাছের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খেতে অসম্ভব সুন্দর হয় আর এই গরমে মুখে রুচি ফেরায়। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই ভিন্ন স্বাদের মাছের রেসিপি। আজকে মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে সমুদ্রের মাছ নিয়ে নিয়েছি। এটা ম্যাকরেল মাছ নামে পরিচিত, তবে বাংলা নামটা আমার ঠিক জানা নেই। এখানে আমি তিনটে মাছ নিয়েছি আর প্রত্যেকটা মাছকে দু টুকরো করে টোটাল 6 টুকরো মাছ নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস আর সর্ষের তেল, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। লেবুর রস দেওয়ার ফলে সমুদ্রের মাছের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু অনেকটা পরিমাণ কমে যায়। লেবুর রস দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল আর সমস্ত কিছু মশলাপাতি দেওয়ার পরেই এগুলোকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। তাহলে মাছের মধ্যে নুন আর মশলাপাতিগুলো বেশ ভালোভাবে ঢুকবে। আর এইভাবেই আমরা এটাকে 10 থেকে 12 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এরপর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তেঁতুল। এখানে একটা লেবুর সাইজের তেঁতুল আমি নিয়ে নিয়েছি। খুব বেশি পরিমাণ তেঁতুল কিন্তু লাগবে না এই রেসিপিটা তৈরি করতে। আর তেঁতুলের সাথে আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। ঝাল একটু কম বেশি করার জন্য আপনারা লঙ্কার পরিমাণটা একটুখানি কম বেশি করে নিতে পারেন। তারপর সামান্য একটু জল দিয়ে তেঁতুলটাকে আর শুকনো লঙ্কাগুলোকে ভিজিয়ে রেখে দেবো। আজকে মাছের এই রেসিপিটা কিন্তু একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। টক ঝালযুক্ত মাছের এই রেসিপিটা আপনারা গরমকালে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। খেতে অসম্ভব সুন্দর হয় এবং একদম চটপটা টেস্টের হয়। এদিকে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটা বেশ ভালো করে গরম হলে তারপরে কিন্তু আমরা মাছগুলো দিয়ে এপিট উপিট মাছগুলো ভেজে তুলে রাখবো। এখানে মাছগুলোকে একদমই লাল করে বা কড়া করে ভাজার প্রয়োজন নেই, একটুখানি দুদিকটা হালকা একটা লালচে কালার এলেই আমরা মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই এখন দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ মেথি, 1/4 চামচ পরিমাণ সর্ষে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম, সেটাই এর মধ্যে অ্যাড করে দিলাম।
পেঁয়াজটা দেওয়ার পর আমরা কিছুক্ষণ এটাকে ভেজে নেব। যখনই পেঁয়াজের কালারটা একটা ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে 1 ইঞ্চি মতো আদা আর 5 থেকে 6টা বড় সাইজের রসুনের কোয়া আমি নিয়ে এটাকে পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই দিয়েছি। আর এটাকে এখন ভালো করে ভেজে নিতে হবে ততক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা না যায়। আদা রসুন বাটা দেওয়ার পর প্রায় 2 থেকে 3 মিনিট মতো আমি এটাকে লো আঁচে ভেজে নিয়েছি। এরপর মাছ ম্যারিনেট করে রাখার যে মশলাটা ছিল সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তার সাথে বাটিটা ধুয়ে আমি সামান্য একটু জলও এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা যে তেঁতুলের পাল্প আর লঙ্কা দিয়ে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাই এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তার সাথে দিলাম 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিলাম হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর 1/4 চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর এটাকে আরও 1 থেকে 2 মিনিট মতো লো আঁচে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে একদমই নতুন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তখন সবার প্রথমেই আপনার কাছে কিন্তু নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো এখন দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে মাছগুলোকে একে একে করে অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি মশলার সাথে মাছগুলোকে একটুখানি মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে অবশ্যই হালকা একটু গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে রান্নার স্বাদটা অনেক গুণ ভালো হয়। ঝোলটা দেওয়ার পর আমরা আরেকবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ফ্লেমটাকে হাই রেখে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটুখানি রান্না করে নেব। ঝোলটা একটুখানি ফুটে এলেই কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই ভিন্ন স্বাদের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুবই চটপটা স্বাদের এই রেসিপিটা গরমের জন্য একদম উপযুক্ত একটা রেসিপি। তাহলে একদিন বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।